আমাদের গল্প কুকিং অ্যান্ড লাইফ স্টাইলের আপুর পছন্দের সেলাই মেশিনে আজকে কাজ করে দেখাবো। আর হচ্ছে আমি আজকে সেই সাথে কটন ক্যান্ডি মেকারের রিভিউটাও হয়ে যাবে আজকে। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের গল্পে আমাদের গল্প কুকিং অ্যান্ড লাইফ স্টাইলের আপু সুরভি আপুর এই যে ছোট সেলাই মেশিনটা দরকার, তো আমি ভেবেছি এই সেলাই মেশিনটা একটু সেলাই করি আপুর জন্য, আর আপুকে একটু দেখাই, সেই সাথে আপনারাও একটু দেখেন। এই সেলাই মেশিনটা পা এবং হাত দিয়ে দুটোভাবেই চালানো যায়, কিংবা পা আর হাত ছাড়াও চালানো যায়। এটা হচ্ছে এটা ইলেকট্রিক সেলাই মেশিন, এটা চায়না কোম্পানির। আর এটা আমি দারাজ থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। এটা প্রায় দেড় বছর হয়ে গেল। তো এটার কাজ হচ্ছে এটা দিয়ে আপনি সব কিছু সেলাই করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তবে এটা মাঝে মধ্যে একটু সমস্যা করে, সেটা হচ্ছে সুতাটা কেটে যায়, কিন্তু আজকে কোনো সুতা কাটেনি, কারণ আজকে আমি একটা টেকনিক ব্যবহার করেছিলাম। টেকনিকটা ব্যবহার করেছি এবং যে টেকনিকটা হচ্ছে এটাকে একটু টান দিয়ে ধরে নিতে হবে, আর সুতাটা হচ্ছে একটু টানের মধ্যে রাখতে হবে, তাহলে বারবার সুতা কাটবে না। যারা সেলাই করেন তারা অবশ্যই বিষয়টা বোঝেন, আস্তে আস্তে সেলাই করতে করতে অভিজ্ঞতা হয়ে যায়। আর আমি এই যে কটন ক্যান্ডি মেকার নতুন কিনেছি, এটা আমাদের বাচ্চাদের রিকোয়েস্টে কেনা। আমার বাচ্চারা কটন ক্যান্ডি বাইরে দেখলেই খেতে চায়। কটন ক্যান্ডি যেটাকে আমরা হাওয়াই মিঠাই বলে চিনি, ওই হাওয়াই মিঠাইটা বাচ্চারা খেতে চায় রাস্তাঘাটে যখন লোকেরা নিয়ে আসে। তো আমি চিন্তা করলাম এটা দেখি কোথায় পাওয়া যায়। তারপরে বাইরে অনেক খোঁজাখুঁজির পরেও পাইনি। অবশেষে দারাজ থেকে এটা অর্ডার দিয়েছি। আসলে রিস্কের উপরে অর্ডার দেওয়া, তারপরেও আমি কিছুটা রিভিউ দেখেছি, ভালো ছিল রিভিউগুলো, এর জন্যই কিন্তু এই কটন ক্যান্ডি মেকারটা কিনেছি। তো এটার কালারটা বেশ ভালো মাশাআল্লাহ। আর এটা প্রথম আমি শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম বলে, আজকেই প্রথম কাজ শুরু করছি। আর হচ্ছে এটা প্রথমে, এটা নিয়ম হচ্ছে প্রথমে পাঁচ দশ সেকেন্ডের মতো এটা গরম করে নিতে হবে।
আমি এর আগে কতবার আমার ব্লেন্ডার মেশিনে ট্রাই করেছি বিভিন্ন ভিডিও দেখে কটন ক্যান্ডি কিভাবে বানানো যায় মেশিন ছাড়া, এই ধরনের মেশিন ছাড়া, মানে ক্যান্ডি মেকার ছাড়া। অনেক রকমের ভুয়া ভিডিওর খপ্পরে পড়ে আমি কিন্তু আমার নিজের ব্লেন্ডার মেশিনটাই নষ্ট করার পথে ছিলাম। এই ক্যান্ডি কটন ক্যান্ডি বানানোর জন্য আমি আমার ব্লেন্ডার মেশিনে অনেক ট্রাই করেছি, কিন্তু কখনোই মানে কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই হয় না। ওই ধরনের ট্রাই কেউ করতে যাবেন না। বিভিন্ন ভিডিওতে দেখায় যে ব্লেন্ডারে হাওয়াই মিঠাই বানানো যায়। আসলে কোনো ব্লেন্ডার এখনও পর্যন্ত সৃষ্টি হয়নি এখনও পর্যন্ত যে কটন ক্যান্ডি বানানো যাবে। তাতে আপনার ব্লেন্ডারটাই ক্ষতি হবে। তার থেকে এরকম একটি কটন ক্যান্ডি মেকার কিনে নিতে পারেন, তাতে আপনার অন্তত কিছুটা হলেও আপনি উপকৃত হবেন, কারণ এটা তো অরিজিনাল কটন ক্যান্ডি মেকারই। আর এটা বাসায় ব্যবহারের জন্য পারফেক্ট, এটা কোনো বিজনেসের জন্য নয়। বিজনেসের যারা করতে চান তাদের জন্য অবশ্যই আরও বড় সাইজের, আরও মজবুত, আরও বেশি দাম দিয়ে কিনতে হবে। আমাকে এই কটন ক্যান্ডি মেকারটার সাথে দশটা স্টিক দিয়েছে আর সাথে একটা চামচও দিয়েছে। আমি যেহেতু প্রথম এই কাজটি করছি, তাই আমার অদক্ষ হাতে যতটুকু পারছি করছি, তার সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমার বাচ্চারা অনেক এক্সাইটেড ছিল কটন ক্যান্ডি খাওয়ার জন্য। আসলে নতুন কিছু আনলে যা হয় তাই হয়েছে। আর এটা কিন্তু আগুনের তাপের মতো তাপ দিচ্ছিল, দেখতেই পাচ্ছেন আগুন আগুন নিচ থেকে আগুনের মতো একটা অবস্থা, কয়েল। তো সেই ক্ষেত্রে অনেক রিস্কের, আর এটা বাচ্চাদের থেকে অনেকটাই দূরে রাখতে হবে। আর এটা সবসময় আমরা মানে আমি নিজে হাতে ব্যবহার করছি যাতে বাচ্চাদের হাতে নাগালের বাইরেই থাকে। আর এটা ব্যবহারের আগে আমি টিস্যু দিয়ে ভালো করে এর প্রত্যেকটা চেম্বার মুছে নিয়েছি। তো চিনি আমি অলরেডি দিয়েছি এক চামচ, এটার সাথে একটি চামচ দেয়, ওই চামচ দিয়ে এক চামচ দিতে হয়। এর আগে কিছু ভিডিও আমি দেখে নিয়েছিলাম, সে ভিডিও দেখে আমার একটু শিখে নিয়েছি আর এখন নিজে বানাচ্ছি। তো কটন ক্যান্ডি বানাতে হলে একটু ধৈর্যের দরকার। এই যে দেখছেন, ধৈর্য করার পরে কিছুটা করে এই কটন বের হচ্ছে। তো চিনিটাই ক্যারামেল হয়, তারপরটা থেকে এরকম এরকম করে আর কি সুতার মতো বের হয়। আমি যেহেতু প্রথম বানাচ্ছি অদক্ষ হাতে, আর এটার অভিজ্ঞতা আমার টোটালি নেই। দেখতেই পাচ্ছেন কটন ক্যান্ডিটা কিভাবে কিভাবে হচ্ছে।
তো বাচ্চাদেরকে বাইরে থেকেও খাওয়ানো যায়, কিন্তু আমার কাছে ভরসা লাগে না, জানি না কেন এ ধরনের খাবারগুলোর ক্ষেত্রে আমার একটু সন্দেহ লাগে। কারণ হচ্ছে যেহেতু বিভিন্ন কালার ব্যবহার করা হয় আর বাচ্চারা তো কালারিং জিনিসটা খুবই পছন্দ, তাই বাইরের জিনিসটা না খাওয়ায় আমি মনে করি বাসায় একটা এরকম মেশিন থাকলে যখন তখন বাচ্চাদের কিনে না দিয়ে নিজের হাতে বানিয়ে খাওয়ানো যায়। সেই সাথে বিভিন্ন পার্টিতে বাচ্চাদের, শিশু বাচ্চারা যারা আসে তাদের জন্য এরকম বানিয়ে খাওয়ানো যায়। এটা একটা ভালো পদ্ধতি আমার মনে হচ্ছে। এমনিতেও কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন রেস্টুরেন্টে খাবার খাই, বিভিন্ন টাকা খরচ করি, সেক্ষেত্রে এরকম একটা মেশিনের জন্য যদি কিছু টাকা খরচ করে কিনে নেই তাতে আমাদের কোনো আহামরি ক্ষতি হওয়ার কথা না। আর এটা তো আর রেগুলার ইউজ করার জিনিসও না, বাচ্চাদের যখন ভালো লাগবে ঠিক তখনই এটা ব্যবহার করব, সেজন্যই কিনেছি। তো সামনে আরও কিছু ভিডিও আসবে এটার জন্য, কারণ আমি যেহেতু প্রথম ব্যবহার করছি এই সম্পর্কে অভিজ্ঞতা নেই, আরও ভালো করে শিখে নেই এ সম্পর্কে, কটন ক্যান্ডি কীভাবে বানাতে হয় শিখে শিখে আস্তে করে আপনাদের সাথেও শেয়ার করব। প্রথম দিন উপলক্ষে আজকে একটু শেয়ার করলাম। আমি জানি আমার কটন ক্যান্ডিটা আজকে ভালো হবে না, তারপরও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি যাতে আপনারা একটু দেখেন বা একটু অভিজ্ঞতা লাভ করতে পারেন এটার থেকেও। কটন ক্যান্ডি আমি যেভাবে উঠাচ্ছি এটা মোটেও সেভাবে ওঠায় না। আমি একদিনই অনেক কিছু অভিজ্ঞতা পেয়েছি যতটুকু, কারণ আমার মনে মনে হচ্ছে না আমি এরপরে আরেকবার বানিয়েছি সেটার কটন ক্যান্ডিগুলো কতটা সুন্দর হয়েছে দেখবেন, আর আমি যেটা প্রথম দিন বানিয়েছি সেটার তুলনায়। কারণ প্রথম দিন তো আমি যেভাবে ইচ্ছা সেভাবেই দিচ্ছিলাম, মানে পেয়ে খুশিতে যা হয় তাই অবস্থা, দেখতেই পাচ্ছেন। মূলত এটার নিয়মটা হচ্ছে এটার উপরে আপনার কাঠিটা রাখতে হবে, আর আমি হচ্ছে এটার নিচে দিচ্ছি বারবার, নিচ দিয়ে তাপ ওঠে, আর আমি তাপের জায়গায় বারবার কটন ক্যান্ডিটাকে দিচ্ছি আর নিচ্ছি ওখান থেকে, কিন্তু কোনো লাভই হচ্ছিল না। এতে করে আমার কটন ক্যান্ডিটা গলে যাচ্ছিল বারবার।
এটার প্রাইস সম্পর্কে কিছু কথা বলবো। এটার প্রাইস হচ্ছে এখন বর্তমানে আমি যেখান থেকে কিনেছি দারাজ থেকে, দারাজে বিভিন্ন প্রাইজে এটা পাওয়া যায়। এছাড়াও আপনারা new মার্কেট থেকেও এটা কিনতে পারেন। আর যারা উত্তরায় আছেন উত্তরায় খোঁজ করে দেখতে পারেন। আসলে উত্তরার মধ্যে আমি কোনো এই মেশিন দেখিনি, আমি খুঁজেছিলাম, না পেয়েই আমি অনলাইনে অর্ডার দিয়েছি। দেখলেন আমার বাচ্চারা খুব আনন্দিত হয়ে খাচ্ছে, আর আমিও কিন্তু খেয়েছিলাম, কারণ আমারও মনে হয়েছিল একটু খেয়ে দেখি। খারাপ লাগেনি খেতে, একদমটাই একদম কটন ক্যান্ডির মতোই হয়েছে অরিজিনাল। আর আমি হচ্ছে এই ভয়েসটা রাত্রে দিচ্ছিলাম, রাতে দেওয়ার কারণে ভয়েসটা একটু কণ্ঠটা চেঞ্জ আসতে পারে, সেজন্য আমি দুঃখিত আপনাদের কাছে। আর হচ্ছে আমি দুই দিন থাকবো না বাসায়, বাবার বাসায় যাচ্ছি, কারণ আমার আব্বু অসুস্থ, আমি সেখানে যাব আমার আব্বুকে দেখতে। আশা করছি আজকের মধ্যে ভিডিওটা আমি এডিটিং করে এটাকে সুন্দর করে রেডি করে রাখতে পারবো, সেজন্যই আমি রাত্রে ভিডিওটা রেডি করছি, যেহেতু সকালে উঠেই চলে যেতে হবে আমাকে। আর আমার আব্বুর জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে নিচ্ছি, দোয়া করবেন যেন আল্লাহ পাক আমার আব্বুকে নেক হায়াত দারাজ দান করেন। আর এখন যেই অবস্থা, মানে সুস্থ হয়ে যাক, এটাই দোয়া করেন আল্লাহর কাছে। আমি যাব। কিছুদিন আগে আমার দাদু মারা গেছেন, ওটা থেকেও কিছুটা হিট পেয়েছে আমার আব্বু। এরপরও নিজের শারীরিক অবস্থা ভালো না, বয়স হয়ে গিয়েছে, আর এমনিতেও শ্বাসের সমস্যা, মানে শ্বাসকষ্ট। তো বাসায় গ্যাস নিচ্ছে, সবই করছে, কিন্তু তারপরও শ্বাসকষ্টটা কমছে না। কিন্তু আল্লাহর রহমতে তিনি নামাজটা আদায় করছেন বাসায় বসে, বাইরে মানে মসজিদে যাওয়ার শক্তি নেই। দোয়া করবেন আমার বাবার জন্য। তো এই যে দেখছেন একটার পর একটা বানাচ্ছি, বানিয়ে বানিয়ে বাচ্চাদের দিচ্ছি। সাইজটা এত ছোট হতো না যদি আমি আর একটু শিখে তারপরে বানাতাম। প্রথম দিনে একটু সুন্দর হয় না সব কিছুই তো, তো পরের দিন আবার আরেকটু সুন্দর হয়, এরপরে আরও সুন্দর হয়। এভাবে করেই তো আমরা কাজ শিখি, কাজ শিখার তো কোনো জুড়ি নেই। যতই কাজ করব ততই শিখব, সেটা যে কোনো প্ল্যাটফর্মেই হোক, ঘরেই হোক, বাইরেই হোক।
তো চিনির যে ক্যারামেলটা আমরা বানাই সেই সেভাবেই ওই মেশিনটা ক্যারামেল বানিয়ে এরপরে ফ্যানের মাধ্যমে এটাকে উড়িয়ে এরপর ঘুরিয়ে এটাকে ক্যারামেলটার মধ্য থেকে সুতা বের করছে। আর ওইটাকে আমরা এখন কটন ক্যান্ডি নাম দিয়েছি। bangladesh এবং ইন্ডিয়ার মধ্যে অনেক জনপ্রিয় এই কটন ক্যান্ডি। আর এই জনপ্রিয় খাবারটার অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর এই মেশিনটার অনেক রিভিউ আছে, সেটাও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। যাদের কেনার আগ্রহ বা এই জিনিসটা কেনার মানে ইচ্ছা হচ্ছে, তারা অবশ্যই এই বিষয়ে মানে অনেকগুলো ভিডিও দেখবেন, রিভিউ, তারপরে হচ্ছে অর্ডার দিবেন। আর দারাজ থেকে যারা বিশ্বস্ত মনে করে না, তারা অবশ্যই নিজের হাতে যেয়ে দেখে তারপরে বিভিন্ন মার্কেট আছে ঢাকায়, সেখান থেকে ক্রয় করতে পারেন এই মেশিনটি, তাহলে আরও বেশি ভালো হবে। আর দেখছেন কটন ক্যান্ডির এই রূপটা হচ্ছে দ্বিতীয় দিনের, এটা আজকে সকালের ভিডিও। এই এখন দেখেন কত সুন্দর করে কটন ক্যান্ডি বানিয়েছি আমার নিজের হাতে। এরকমই হয়, আমরা যখন নতুন কিছু বানাই সুন্দর হয় না, ধীরে ধীরেই সুন্দর হয়। তো এই আর কি। এখন আসি কটন ক্যান্ডি মেশিনটার প্রাইস নিয়ে। এটার মেশিনটার প্রাইস আমার কাছে নিয়েছিল একুশশো পঁয়ষট্টি টাকা, একুশশো পঁয়ষট্টি টাকা এটা ডেলিভারি চার্জ সহকারে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক আর সাবস্ক্রাইব দিতে পারেন। আল্লাহ হাফেজ।